রোজার শেষ দিকে খবর প্রকাশ হয় হাসপাতালে ভর্তি ভারতীয় টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী হিনা খান। সে সময় জানা যায় রোজা রেখে অসুস্থ হয়ে পড়েন তিনি। হাসপাতালের বিছানায় শুয়ে অনুরাগীদের কাছে তার জন্য প্রার্থনা করার আর্জি জানিয়েছিলেন অভিনেত্রী। তবে সম্প্রতি খবর হলো মরণ রোগে আক্রান্ত হিনা খান। তার ব্রেস্ট ক্যান্সার হয়েছে বলে খবর জানা গিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমের এই খারাপ খবরটা নিজেই অনুরাগীদের সঙ্গে প্রকাশ করেছেন হিনা খান। ক্যান্সারের কারণে প্রচুর পরিমাণে চুল উঠছে বলে জানা গিয়েছে। তবে সেই সময় কেউ কেউ ভুয়া খবর ছড়িয়েছিলেন অভিনেত্রী থাইরয়েড ক্যান্সারে আক্রান্ত। তবে সেই ভুল গুঞ্জন থামাতে তার ঠিক কী হয়েছে সে কথা জানিয়ে দিলেন অভিনেত্রী। অভিনেত্রী লেখেন, এটা সত্যিই চ্যালেঞ্জিং। এই রোগ নির্ণয় সত্ত্বেও আমি সবাইকে আশ্বস্ত করতে চাই যে আমি ভালো আছি।